আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এক ক্লিকে, বলতে গেলে ক্লিকে ক্লিকে আপনারা কিন্তু আনফ্রেন্ড করতে পারবেন, মানে একসাথে প্রায় ধরেন 500-র মতো ফ্রেন্ড আনফ্রেন্ড করতে পারবেন ফেসবুকে। তো অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে একটা ভিডিও বানানোর জন্য, সো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। তো বেশি কথা না বলে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। সো আমাদের বেশি কিছু প্রয়োজন হবে না, আমরা জাস্ট একটা ব্রাউজার লাগবে। তো ওই ব্রাউজারটা ইনস্টল করতে আপনার অল্প কিছু এমবি লাগবে, প্রায় 90 এমবির মতো। লেমুর ব্রাউজার নামে একটা অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন যে এই ব্রাউজারটা আপনারা ইনস্টল করে নেবেন। তো যাই হোক, তারপরে কি করবেন আপনারা এখান থেকে সোজা সিম্পলে ওপেন করে নেবেন। তো ওপেন করলে কিছু পারমিশন চাইবে, তখন আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো তারপরে কিন্তু আপনাদের এমন চলে আসবে, আপনাদের এখানে সার্চ বাটন থাকতে পারে। তো সার্চ বাটনে ঢুকে আপনারা সার্চ করবেন ফেসবুক। তো ফেসবুক লিখে আপনারা সার্চ করার পর দেখবেন যে এমন একটা অপশন আসছে। সো ফেসবুকটা আপনারা লগ ইন করে নেবেন, আপনাদের ফেসবুক যেটা আছে ওটা লগ ইন করে নেবেন, না হয় কিন্তু আপনারা করতে পারবেন না। সো এখানে করলে কোনো সমস্যা নেই বা কোনো প্রবলেম হবে না, আপনাদের কোনো অ্যাকাউন্টের কোনো প্রবলেম হবে না বা অন্য কোনো কিছু, অন্য কোনো ফিশিংও না যে এটা প্রবলেম হবে। ওকে, সো আপনারা কী করবেন, এখান থেকে সিম্পলি আপনারা চলে যাবেন হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে আমাদের থ্রি লাইন বাটনের পাশে আরেকটা বাটন রয়েছে, এখানে তিনটা বাক্সের মতো দেওয়া আছে। তো যাই হোক, আমরা এটা ইউজ করবো, এই যে এখানে এটা ক্লিক দিব। সো ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে এই যে এক্সটেনশন নামে একটা অপশন আছে, এই যে এখানে এক্সটেনশন নামে যেটা আছে এটাতে ক্লিক দিয়ে দিবেন। সো ক্লিক দেওয়ার পর আমার এখানে একটা জিনিস অ্যাড করা রয়েছে, সো আমি এটা রিমুভ করে নিচ্ছি। তো এইটাই মূলত হচ্ছে গিয়ে কাজ। তো এখানে আপনাদের এমন চলে আসবে, ডাইরেক্ট সরাসরি এমন চলে আসবে, আমার মতো ওটা থাকবে না। তো আপনারা এখান থেকে কী করবেন, এই যে ক্রোম ওয়েব স্টোর এখানে ক্লিক দিবেন। তো এখানে দেওয়ার পর এল, তারপর আপনার লিখবেন এখানে উপরে সার্চ বাটনে লিখবেন L.O.C। ওকে, তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এটা চলে আসছে, এখানে এটার উপরে ট্যাপ দিবেন। তো ট্যাপ দেওয়ার পরে আপনারা দেখবেন যে এমন চলে আসছে। সো আপনাদের এমন চলে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের এই যে অ্যাড ক্রোম নামে একটা বাটন আছে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখবেন যে এই যে এখানে অ্যাড ক্রোম নামে একটা বাটন আছে। সো এখানে ক্লিক দিয়ে দিবেন সিম্পলি। আগে আইডিটা লগ ইন করে নেবেন, ওকে, ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, যেটার ফ্রেন্ডগুলো আর কি আপনি রিমুভ করতে চাচ্ছেন। তো অ্যাডে ক্লিক করলে আপনাদের এমন চলে আসবে, ঠিক আছে, ডাইরেক্ট সরাসরি এমন নিয়ে আসবে। অথবা যদি না আসে তাহলে আপনারা কি করবেন, তো তখন আপনারা আবার এই যে সেম বাটনে এই যে এখানে এই চারটা বাক্সের মতো যেখানে আইকনটা আছে এখানে ট্যাপ দেবেন। তো ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে LOC নামে একটা L.O.C নামে একটা অপশন চলে আসছে আমাদের। ওকে, তো আমরা এটার উপরে ট্যাপ দিবেন আপনারা। তো ট্যাপ দিলেই এমন চলে আসবে। ওকে, তো নিচে চলে আসবেন, একটু একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে থেকে খুঁজে বের করবেন হচ্ছে গিয়ে ফ্রেন্ডস রিমুভার। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রেন্ডস রিমুভার নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক দিবেন। তো আমাদের যেহেতু আমরা দেখাবো হচ্ছে গিয়ে ফ্রেন্ডস কীভাবে রিমুভ করবেন, মানে আপনার আইডি থেকে কীভাবে আপনার বন্ধুদেরকে রিমুভ করে দেবেন, মানে সকল বন্ধুকে সিলেক্ট করে একসাথে ডিলিট করে দিবেন, এক কথা বলতে গেলে আনফ্রেন্ড করে দিবেন। তো এখানে ক্লিক দিবেন। তো দেওয়ার পর একটা অ্যাডস আসবে, তো এটা এখান থেকে সিম্পলি এই যে ক্লোজ বাটন আছে, ক্লোজ করে দেবেন, অ্যাডসটা ক্লোজ করে দেবেন জাস্ট। তো <coughs> তারপরে আমাদের এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ওকে। তো আমার এখানে কিন্তু অনেক ফ্রেন্ড আছে, তো আমি এটা আজকে সকালবেলা ভিডিও করেছিলাম, ওখানে অনেক ফ্রেন্ড রিমুভ করেছি, যেটা আমাদের থাম্বনেলে দেওয়া থাকবে। সো দেখবেন ওখানে মূলত অনেক ফ্রেন্ড আছে। তো এখানে আমাদের যা ফ্রেন্ড আছে আমি একসাথে ডিলিট করে দেবো। তো এখানে আপনারা নিচে আসবেন, তো আমি সিলেক্ট করে দিয়েছি অলমোস্ট কিন্তু 500-র মতো সিলেক্ট করে দিয়েছি, ওকে। তো এই যে এখানে আপনারা কি করবেন, এখানে থাকবে হচ্ছে গিয়ে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে এখানে এটা 10 দেওয়া থাকবে, এটাকে আপনি 500-তে ক্লিক দিয়ে দিবেন। 500 দেওয়ার পর এমন আসবে। তো আসার পর আপনারা উপরে চলে আসবেন, মানে উপরে থাকলে উপরে থাকবেন, তো উপরে চলে আসবেন এক কথা বলতে গেলে। তো উপরে আসার পর এখানে দেখতে পাবেন যে ডিলিট নামে একটা অপশন আছে, তো ডিলিট অপশনে ক্লিক দিবেন। তো ডিলিট অপশনে ক্লিক দেওয়ার পর, ও সরি, প্রথম আপনারা এখানে এই যে একটা বাক্স দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এখানে 500টা মেম্বার অলরেডি সিলেক্ট হয়ে গেছে, মানে 500 করে রিমুভ হয়ে যাবে। বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের ভিতরে 500 মেম্বার রিমুভ হয়ে যাবে। যেখানে আমরা একটা একটা করে আনফ্রেন্ড করতে করতে অনেক সময় প্রয়োজন হয়, সো আমরা চাইলে এক ক্লিকই করে ফেলতে পারি এখানে। তো ডিলিট অপশনে দিলাম। তো ডিলিট অপশনে দেওয়া মাত্র এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অলমোস্ট শুরু হয়ে গেছে রিমুভ হওয়া। এই যে ফেল দেখাচ্ছে, কারণ হচ্ছে আজকে অনেকগুলো করেছি তো এই জন্য মানে দৈনিক হয়তো বা 2 থেকে 3 বার ইউজ করা যায়। তো আমার আর কি রিমুভ হচ্ছে না আজকে, বলতে গেলে আজকের জন্য লিমিট শেষ। তো আগামীকালকে থেকে আবার হবে। তো আজকে আরেকটা ভিডিও আপলোড করা হয়েছে, সো ওইটা দেখে নেবেন। তো এইভাবে আপনারা রিমুভ করতে পারবেন, ওকে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনাদের যখন ইচ্ছা এইভাবে ফ্রেন্ডগুলোকে রিমুভ করে দিতে পারেন একসাথে সিলেক্ট করে। তো আশা করি বুঝতে পারছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।